চোখে তোমার জাদু ছিল, মুখে ছিল মায়া, এত ব্যথা দিলে তবুও তোমাকে চাই আমি বেহায়া।
বাস্তবতা থেকে একটা জিনিস শিখে গেছি, চুপচাপ সবকিছু মেনে নিলে সবার কাছে ভালো থাকা যায়।
সে বুঝলো না আমারে, খুঁজলো আরেকজন রে।
সে ছেড়ে যাওয়াটাই দেখলো, কারণটা খুঁজলো না। সে প্রতারণায় ভেবে নিল, অথচ ভালোবাসাটা বুঝলো না।
নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে
বিশ্বাস করো মায়াবতী, যখন তোমার কথা মনে পড়ে তখন নিজেকে সামলাতে পারি না আমি।
বিরক্ত করা ছেড়ে দিব, ছেড়ে দিব সব পাগলামি। তুমি শুধু ভালো থেকো, হারিয়ে যাব খুব তাড়াতাড়ি আমি।
ভালো থাকার জন্য এত মানিয়ে চলি, এত যুদ্ধ করে চলি, তাও দুই দিন একটানা ভালো থাকতে পারি না।
সুখ হারাইলাম, রাতের ঘুমও হারাইলাম, হারাইলাম না শুধু তোমার দেওয়া দুঃখ।
রবীন্দ্রনাথ বলেছেন, বেঁধে রেখে লাভ নেই, উড়তে দিয়ে দেখো, যদি সে ফিরে আসে তখন না হয় আগলে রেখো।
তুমি আমাকে ভালোবাসছো এটাই তো অনেক। তোমাকে পাওয়ার স্বপ্ন দেখা তো বিলাসিতা। ভালোবাসলেই কি পেতে হবে, থাক না কিছু অপূর্ণতা।
তুমি দেখতে এতটাই সুন্দর যে কেউ তোমাকে ভালোবাসবে, কিন্তু তোমার মন এতটা কুৎসিত, এটা যদি কেউ জানতে পারে কখনো তোমাকে ভালোবাসবে না।
আমার মায়াবতী ছিল ভদ্র, তাই পরিবারের নিয়ম ভাঙতে পারিনি।
তুমি আমাকে ভালোবাসছো এটাই তো অনেক।
শেষে আমার মনটাই ভেঙে দিল।
তোমাকে পাওয়ার স্বপ্ন দেখা তো বিলাসিতা। ভালোবাসলেই কি পেতে হবে, থাক না কিছু অপূর্ণতা।
আমার মানুষটা অন্য কারোর, এটা আমি জানি, বুঝি, কিন্তু মানতে পারি না।
তুমিও আছো, আমিও আছি, নেই শুধু যোগাযোগ।
আমার সিগারেট আর তোমার খেয়াল দুইটাই একই রকম, ওপরে ওপরে শান্তি দিলেও ভিতরে ভিতরে একদম পুড়ে দেয়।
আরে না, মায়া জিনিসটা সবাই বোঝে না। মানুষ ভালোবাসা দেখায় ঠিকই, কিন্তু মন থেকে সত্যিকারে ভালোবাসে না।
আমি তোমারে এতটাই ভালোবাসবো, মইরা যাওয়ার পরও তুমি আমারে ভুলতে পারবা না।
নিথুয়া পাথারে।
আমি আবার মরেছি, আমি আবার কাউকে ভীষণ ভালোবেসেছি। জানি এই প্রেম আমাকে উপহার দেবে মৃত্যুদণ্ড, আমি কবর খুঁড়ে রেখেছি।
নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু।
জোর করে কারোর প্রিয় হওয়ার চেষ্টা করতে নেই, কারণ হচ্ছে জোর করে তো ভালোবাসা পাওয়া যায় না, আর জোর করে কোনো জায়গা পাওয়া যায় না। তাই জন্য জোর করা উচিত নয়। সবসময় ছেড়ে দাও, ঠিক উঠতে উঠতে তোমার কাছে চলে আসবে।
প্রথম নারীর কাছে ঠকে যাওয়ার পর শপথ করছিলাম আর কারো মায়ায় পড়ব না। শপথ ভেঙে যখন দ্বিতীয়বার প্রেমে পড়লাম, তখন আমি আবারও ঠকে গেলাম।
আমি অযত্নে অবহেলায় বেড়ে ওঠা রঙিন এক ফুল। পৃথিবীতে সবাই সঠিক, শুধু আমি মানুষটাই ভুল।
গত বছর রমজানে যেই মানুষটার সাথে রাত জেগে কথা বলেছিলেন, এই রমজানে কি সেই মানুষটার সাথে আদৌ সম্পর্ক আছে আপনার?
ছোট্ট একটা জীবন, তুমি কিন্তু থেকে গেলেও পারতে। যেভাবে চাঁদ জড়িয়ে জোছনা থাকে অথবা রাতের কোলে আধার।
ধীরে ধীরে আমিও মেনে নিচ্ছি আমি আসলেই কারো যোগ্য না। একাকিত্ব কিংবা একা থাকাটাই আমার জন্য ভালো।
ভাগ্য আমারও বদলাইব, হায় খোদা তো আমারও, কয়দিন আর খারাপ সময় থাকবো।
ছোট্ট একটা জীবন, তুমি কিন্তু থেকে গেলেও পারতে। যেভাবে চাঁদ জড়িয়ে জোছনা থাকে অথবা রাতের কোলে আধার।
কখনো দুঃখ ভালোবাসি নাই, অথচ আজীবন এই দুঃখই সঙ্গ দিল।